দেখেন টেবল বোরিং। তো মানে কিছু বস্তু Short পড়ছে, আমি দোকানে পাঠাইছি, দোকান থেকে আনবো বস্তুগুলো, তারপর আমি বোরিংটা একদম নামাবো। অলরেডি সব কিছু ফিটিং করা হয়ে গেছে দেখেন। তো লাইভে প্লিজ জয়েন হয়ে যান। তো মোটর ফিটিং হবো, এই যে মোটরের বস্তু বানিয়ে আছে, নতুন মোটর ফিটিং করবো। সজমাল টেবিল করবাই চাও, টেবিল বোরিং করবাই চাও, কি খাও?
হ্যাঁ, মানুষের বোরিং করি
মাসের বোরিং করা কত টাকা রেট, কত টাকা নাও?
ই বানাইতেছে রেকর্ড বানাইতে।
ক কত টাকা রেট, কত টাকা রেট হলে বোরিং করো,
হ্যাঁ,
কত টাকা রেট হলে বোরিং করো, কত টাকা নাও একটা বোরিং করতে?
আপনি হলেন মিস্ত্রি, আপনি হলেন কত নেবেন?
আমি আমি মিস্ত্রি কারা করলো,
এ
ওই যে পানি গাছে পানি পড়ে গেছে, বোরিং কিন্তু জাম খাবো।
আমি হলাম যোগালি, আপনি হলেন মিস্ত্রি।
ওই তো পানি কিন্তু পানি শেষ, ওই যে খালি পাইপ ফাইসে ধরবো। হ্যাঁ
সাঁতার খাইতেছি
সাদা খাও, এত খা এত খাও কম খাও, কম কম খাও, দাও পানি দাও, পাতা পানি
মিস্ত্রি। আর
দাও,
কি জানি
ফট করে পানি কিন্তু শেষ।
মেন মালিক হলো ডিলা, হলো ডিলা।
প্রাইভেট নিয়ে গেছে দোকানে,
ডিলা ডিলা
কোন দোকানে গেছে? দোকানে
গাবতলা
গাবতলা, গাবতলা বাজার। হুম ঠিক আছে। তো বোরিং আনা হয় নাই, সেই জন্য কি পানি দিয়ে থাকলে অবস্থা কে অবস্থা একদম খারাপ।
পানি নাই গে পাল্লা মধ্যে কেন
মানে এদিক লাইন নেই, পানি লাগে অলরেডি, এদিক এদিক পাইলে পাক একদম খালি খালি হয়ে গেছে গা। একটা পাইলে আছে, ওটা খালি গেলে তো ঝামেলা হয়ে যাবে গা।
তুলে তুলে এলো
পানি নাই গাথা আমাদের, হয়েছে
পায়ে তুলে হলাম লাগবে।
পাইপ তুলবো না, আবো বেশি টাইম লাগবে না, বুঝছো?
আমার কি করবো না, আপনি পাইপ হলো আপনি
পাইবা মা।
আজকে গেলে আপনি দিয়ে যাবো, আমার যাবো না।
আচ্ছা হবো নি।
টাকা তো ফোন মেরে আবার কোন
বাড়তে বাড়তে গেছিল কি গুলো
রান্দা চড়াইছি,
রান্না সরাইছে কি দিয়া?
কপি বস্তা আছে, ডিম বস্তা আছে।
ওটা হয় দেও, কাঁচা কাঁচা তেড়ি ঢেলে দাও ব্যাস। তুমি প্রচুর ভালাই কাম করা হারো না এরকম।
হুম হুম
আচ্ছা হবো।
মামু কমলটা খারাপ গো, পানি নাই, লাইন নাই, এই যে এখন লেয়ার পাওয়া হয়েছে না।